বিরুদ্ধে যে অন্যায়টা হয়ে আসছে সেটা আপনাদের স্লোগানের ভিতর দিয়েই স্পষ্ট। আমি আপনাদের স্লোগানগুলো শুনছিলাম, অসম্ভব শক্তিশালী স্লোগান এবং বাংলাদেশের শোষিত শ্রমিক, শ্রমজীবী মানুষের কি অবস্থা, বিশেষ করে সরকারি কর্মচারীরা কিরকম দুর্বিষহ জীবনযাপন করছেন এবং সর্বোপরি ঠিকাদারি প্রতিষ্ঠানের যে অন্যায় চর্চা এবং সর্বোপরি সচিবালয় এবং আমলাতন্ত্রের ভিতরে যে মাফিয়া সিন্ডিকেট, এই সব কিছুর কথা আপনাদের স্লোগানের ভিতর দিয়ে উঠে এসেছে। আপনারা বলেছেন বেতন দেবে সরকার, দালালের কি দরকার? একটা কথাই যথেষ্ট এই দালাল প্রথা বন্ধ করার জন্য, এই সিন্ডিকেট।